আজকে আপনাদেরকে জানাবো এমন একটি গ্রাম সম্পর্কে যেটি আজও মানুষের ভয়ে জনশূন্য, যেখানে পাখিও ডাকে না, আর যেই ব্যক্তি সেখানে গিয়েছে আর কখনো সেখান থেকে ফিরে আসেনি। পবিত্র কুরআনে বর্ণিত সেই অভিশপ্ত জাতি, যাদের উপর আকাশ থেকে নেমে এসেছিল আযাব। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানাবো সেই ভয়ঙ্কর ঘটনার পিছনে কি রহস্য লুকিয়ে আছে। আজ থেকে প্রায় ১৪০০ বছর আগের কথা। এক জাতি ছিল যারা ছিল অত্যন্ত শক্তিশালী। তারা পাহাড় কেটে বানিয়েছিল বিলাসবহুল ঘর। তাদের নাম ছিল সামুদ জাতি। allah তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছিলেন এক মহান নবী, যার নাম ছিল হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের সতর্ক করলেন, বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, উপাস্য নেই। কিন্তু তারা এই বিষয়টা নিয়ে উপহাস করতে লাগলো। হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা বললেন, তুমি যদি সত্যি নবী হও তবে তা প্রমাণ দেখাও। প্রিয় ভাই বোনেরা, তারপর কি হয়েছিল সেটা জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই সামুদ জাতির কি পরিণত হয়েছিল। তারা দাবি করল, পাহাড় থেকে একটি জীবন্ত উটনি বের করে দেখাও। সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করলেন, আর সঙ্গে সঙ্গেই allah তাআলা তাদের সামনে উপহার দিলেন এক আশ্চর্যজনক নিয়ামত। পাহাড় থেকে সত্য সত্য বের হয়ে এলো এক বিশাল উটনি, কিন্তু সেই উটনিকে তারা কুপিয়ে মেরে ফেলল। তখনই আল্লাহর পক্ষ থেকে এলো এক চূড়ান্ত সতর্কতা। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমরা এখন 3 দিন সময় পাবে, এরপর তোমাদের উপর আসবে আযাব। ঠিকই 3 দিন পর থেকে আকাশ কাঁপিয়ে শুরু হলো এক প্রবল বজ্রপাত ও ভূমিকম্প। ধ্বংস হয়ে যায় পুরো সামুদ জাতি। তারপর তাদের সুন্দর ঘরগুলো রয়ে যায় ধ্বংসস্তূপে। প্রিয় দর্শক, আজকের সৌদি আরবের আল হিজর বা Madain saleh এলাকাতেই ছিল সেই সামুদ জাতির বাসস্থান। ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজও এই জায়গায় রাত কাটাতে ভয় পায় স্থানীয় মানুষগুলো। বহু পর্যটক সেখানে গিয়েছে, কিন্তু ফিরে এসেছে অসুস্থ অবস্থায়। কেউ কেউ দাবি করেন সেখানে আজও অদৃশ্য ব্যক্তির উপস্থিতি টের পান। পৃথিবীর অনেক বিজ্ঞানী সেখানে গবেষণা করলেও আজও এই অঞ্চলের রহস্য পুরোপুরিভাবে উন্মোচিত হয়নি। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনাগুলো আমাদের জন্য শুধু গল্প নয়, বরং শিক্ষার উৎস।
অর্থাৎ যেসব জাতি আল্লাহর আদেশ অমান্য করে তাদেরকে কিভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেন তা পবিত্র কুরআনে বারবার বর্ণনা করা হয়েছে। তাই আমাদের উচিত এইসব ঘটনা থেকে শিক্ষা নেওয়া এবং আল্লাহর পথে ফিরে আসা। প্রিয় ভাই বোনেরা, এখন বর্তমানে প্রায় সব জায়গায় দেখা যায় মানুষ কুরআনের বিরোধিতা করতে চায়। তাদের জন্য আল্লাহ তাআলা এই ঘটনাটির মাধ্যমে পবিত্র কুরআনে সতর্ক করে দিয়েছেন। এই ধরনের গল্প শুধুই ইতিহাস জানার জন্য নয়, বরং আমাদের জীবন গঠনের জন্য অন্য এক বিশাল শিক্ষা। যেমন আল্লাহর আদেশ অস্বীকার করলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, ঠিক যেমনটা ঘটেছিল সামুদ জাতির সাথে। যেমন এটা এক অলৌকিক নিদর্শন হিসেবে শিক্ষা নেওয়া উচিত। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনাটি থেকে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার শক্তি ও বিলাসিতা কাউকেই রক্ষা করতে পারে না। তারা পাহাড় কেটে বিলাসবহুল ঘর বানিয়েছিল ঠিকই, আর তারা ভাবত এই ঘর কখনোই ধ্বংস হবে না, কিন্তু তারা জানত না আল্লাহর আযাব আসলে এই সব নিমিষেই শেষ হয়ে যাবে। তাই আমাদেরও উচিত অহংকার না করে বিনয়ী হওয়া। পক্ষান্তরে যারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে ঈমান এনেছিল তারা সকলেই বেঁচে গিয়েছিল। সত্যকে মেনে নেওয়া এবং আল্লাহর পায়গম্বরদেরকে অনুসরণ করাই আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করতে পারেন। কেননা তাদেরকে 3 দিনের সময় দেওয়া হয়েছিল, কিন্তু তারা উপহাস করেছে। তাই আমরাও যদি গুনাহ করি তবে এখনই আল্লাহর কাছে ফিরে আসা উচিত, কারণ পরে সময় নাও পেতে পারি। প্রিয় দর্শক, এ ধরনের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এটা মুমিনদের গুণ। যেমন পবিত্র কুরআনে বলা হয়েছে, অতীতের জাতিগুলোর ধ্বংস থেকে কি তারা এখনো শিক্ষা নেয় না? তাই আমাদের উচিত যারা এই ভিডিওটি দেখছেন, আপনিও যদি চান মানুষ এই সত্যগুলো জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় দর্শক, এরকম আরও রহস্যময় ঘটনা জানতে ও ইসলামিক জ্ঞান অর্জনে আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনার কি মতামত, এটা কি আমাদের সাথে হতে পারে? অবশ্যই আগামী ভিডিও কি সম্পর্কে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। allah হাফেজ।